হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে মুরগির মাংস। আর আলু দিয়ে মুরগির মাংসটা কিন্তু খেতে সবাই খুব পছন্দ করে, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। তো আমি এখানে প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তারপর তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য। তারপর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি যাতে করে মুরগির মাংসের ঝোলটা একটু গাঢ় হয়। আমি যেহেতু আলু দিয়ে রান্না করব, সামান্য পরিমাণ ঝোল তো রাখতেই হবে। প্রথমে আমি পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় এবং খুব সুন্দর একটা কালার চলে আসে। তারপর আমি এক এক করে বাকি সব মশলা অ্যাড করব। এই যে এখানে কিন্তু পেঁয়াজটা সামান্য পরিমাণে ব্রাউন হয়ে গেছে, এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো আদা রসুন দেওয়ার পরে এটা কিন্তু আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর আমি এখানে এক এক করে সব মশলা দেওয়ার আগে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। তারপর গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে এখানে ছিল হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণ। সবগুলো মশলা দিয়ে তারপর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন বোনা বোনা হয়ে একদম তেল ছেড়ে দেবে, ঠিক তখনই আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। যে কোনো মাংসের ক্ষেত্রে আমরা যেটা করি, মশলাটা আগে কষিয়ে নিই, তারপর মাংসটা দিয়ে দিই। এখানে মুরগির মাংসের মশলাটা আমি আগে কষিয়ে নিচ্ছি, তারপর যখন তেল ছেড়ে দেবে তারপর আমি এখানে মাংসটা অ্যাড করব। মুরগির মাংসটা আগে থেকে ধুয়ে রেখেছি, এখন অ্যাড করে দিচ্ছি। মশলাটার সাথে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিব কিছু সময় ধরে। মাংসটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতেও মজা লাগে। আমি একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না হয়ে গেলে আমি কিন্তু এটার সাথে আলু অ্যাড করে দিব। মুরগির মাংসের ক্ষেত্রে আমি আলুটা একটু তাড়াতাড়ি দিয়ে দিই, মাংসের সাথে সাথেই দিয়ে দিই। আর গরুর মাংসের ক্ষেত্রে কিন্তু আলুটা আমি কষানোর পরে দিই, কারণ মুরগির মাংস তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আলুটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি একটু নেড়েচেড়েই কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি। আর আমাদের বাসায় সবাই কিন্তু আলু খেতে খুব পছন্দ করে মাংসের সাথে, সেজন্য একটু আলু দিতেই হয়। আলু না দিলে আসলে মাংসটা তেমন একটা পছন্দ করে না কেউ, সেজন্যই আলু দেওয়া। তো যাই হোক, আমি এখানে মাংসটা ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব। সাথে 2-4টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা মাংসতে দিলে কিন্তু একটু ফ্লেভারটা ভালো হয়। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিব। আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে মাংসটা রান্না করি সেটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে।
এখন ঝোলের পানি দেওয়া শেষ, কিছুক্ষণ রান্না করে নিব। আলু এবং মাংস সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। আমি কিন্তু রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরা গুঁড়ো আবার অ্যাড করে দিচ্ছি। তারপর এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে রেখে তারপর এটা নামিয়ে নেব। এই যে আমার মুরগির মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে আর খেতেও খুব মজা হয়েছিল। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।